আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ব্লগে। আমি মোহাম্মদ আরিফ উদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক অসাধারণ ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা। আমার ট্রেন যাত্রাটি শুরু হয়েছে ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। আমি চড়েছি জনপ্রিয় আন্তনগর ট্রেন জয়ন্তিকা এক্সপ্রেসে, যার গন্তব্য সিলেট, কিন্তু আমি নেমে যাব শায়েস্তাগঞ্জ। ঈদের ছুটির কারণে ট্রেন যাত্রা আরও বিশেষ হয়ে উঠেছে। ট্রেনে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। সবাই ব্যস্ত নিজ নিজ গন্তব্যে পৌঁছার প্রস্তুতিতে। আমি এখন চলে এসেছি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন। এসে দেখলাম যে এখানে সবার টিকিট চেক করা হচ্ছে, আমার টিকিটও চেক করা হলো। তারপর আমি এখানে কিছুক্ষণ দাঁড়ালাম। একজন রেলওয়ের কর্মকর্তা অথবা কর্মচারী হবেন, উনি আমার টিকিট চেক করলেন এবং আমাকে ভিতরে প্রবেশ করতে দিলেন। ভিতরে প্রবেশ করার পর দেখলাম যে আসলে অনেক মানুষজন ইতিমধ্যে স্টেশনে পৌঁছে গেছেন এবং আমি দেখতে পাচ্ছি একটি ট্রেন দাঁড়িয়ে আছে। ট্রেনটির নাম হয়তো আমরা একটু পরে জানতে পারবো। আমরা সামনে দেখতে পাচ্ছি একটি বোর্ড, যে বোর্ডের মধ্যে হচ্ছে ট্রেনের নাম দেওয়া আছে। ট্রেনটি হচ্ছে একতা এক্সপ্রেস এবং এই ডিসপ্লেতে সব ট্রেনের নাম দেওয়া হচ্ছে, কখন ছাড়বে এবং কখন আসবে। এখন যেহেতু ঈদের সময়, তাই আমি একটু আগেই বের হয়েছিলাম বাসা থেকে, কারণ রাস্তায় জ্যাম হওয়ার সম্ভাবনা ছিল। যাই হোক, রাস্তায় তেমন জ্যাম ছিল না। আমি খুব সুন্দরভাবেই প্ল্যাটফর্মে চলে এসেছি এবং আমি একদম প্ল্যাটফর্মের শেষ মাথায় চলে এসেছি, কারণ প্রথমের দিকে অনেক মানুষজন ছিল, একটা ক্রাউডেড সিচুয়েশন ছিল। সো আমি এই সিচুয়েশন থেকে বের হয়ে আসলাম। এবার হচ্ছে একতা এক্সপ্রেস ট্রেনটি ঢাকার বিমানবন্দর রেল স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে চলে যাচ্ছে এবং আমি এখানে কিছুক্ষণ রেস্ট করব এবং আপনাদেরকে বেশ কিছু ট্রেনের ভিডিও দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এবার আসুন আমরা Jayantika Express train সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে সিলেট পর্যন্ত চলাচল করে। আজকে আমি শায়েস্তাগঞ্জ পর্যন্ত যাব এবং আমি আজকে স্নিগ্ধা শ্রেণীতে ভ্রমণ করব, যার ভ্রমণ মূল্য হচ্ছে ৪৭৫ টাকা বিকাশের চার্জ সহকারে।
একতা এক্সপ্রেস ট্রেনটি যাওয়ার সাথে সাথে আমি দেখতে পেলাম আরও একটি ট্রেন আসতেছে। ট্রেনটির নাম হচ্ছে জয়দেবপুর কমিউটার, যেটার মধ্যে মোটামুটি আমরা সাধারণত ঈদে যে ধরনের মানুষ দেখি যে ট্রেনের সামনে মানুষজন এবং উপরে ছাদে, এই ট্রেনটিতে এই দৃশ্যটা আমি ক্যাপচার করি, যেটা আমার কাছে মনে হয়েছিল যে না, এটা হয়তো ঈদের ভ্রমণের যে মূল বাংলাদেশের ট্রেডিশনাল ওয়েতে মানুষজন ভ্রমণ করে সেটা দেখতে পেলাম। যাই হোক, এখন আর এরকম মানুষ ছাদে উঠে ভ্রমণ করে না, যেটা খুবই ভালো, কারণ ছাদে উঠে ভ্রমণ করাটা আসলে অনেক রিস্ক হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন যেন ছাদে না উঠে ভ্রমণ করার জন্য। অল্প কিছু সময়ের মধ্যে জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা বিমানবন্দর রেল স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ায় এবং ট্রেনটি আসার আগে কোনো মাইকিং করা হয়নি, তার জন্য যাত্রীদের অনেক কোচ নাম্বার পেতে অনেক সমস্যা হয়, যেটা আমারও হয়েছিল। অর্থাৎ আমি অপর দিকে দাঁড়ানো ছিলাম, কিন্তু আমার কোচটি ছিল অনেক সামনের দিকে। যাই হোক, শেষ পর্যন্ত আমি আমার কোচ নাম্বারের দিকে চলে এলাম এবং ট্রেনের মধ্যে প্রবেশ করতেছি। এবং আমার সিট নাম্বারটি ছিল ১৭ নাম্বার, যেটি এখন আমি আমার সিটের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন সবাই উঠতেছে এবং এখানে একটা লাইন হয়ে গেছে। আস্তে আস্তে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আমি আমার ট্রেনের যে টিকিট নাম্বারটি এটি খোঁজার জন্য চেষ্টা করতেছি। আশা করি একটু সামনে গেলেই পেয়ে যাব।
মূলত বিষয় হলো আপনার ট্রেন আসার আগ পর্যন্ত ডিসপ্লেতে দেখাইতেছিল জামালপুর এক্সপ্রেস। আমরা তো ভাবছি জামালপুর এক্সপ্রেস, এর পরবর্তীতে এটা আসার কথা, কিন্তু আসছে ট্রেন যখন প্ল্যাটফর্মে আসছে তখন ডিসপ্লেতে দেখাইছে যে এই ট্রেন আসছে, জয়ন্তিকা এক্সপ্রেস আসছে। আর বগি থাকে সবসময় পিছন থেকে, হ্যাঁ পিছন থেকে এই পাশে ক খ গ গ এটা উল্টা থাকে। আজকে হঠাৎ করে আমরা তো পিছনের দিকে সিরিয়াল নিয়ে বসে রয়েছি, হঠাৎ করে এখন দেখি যে গাড়ি সামান থেকে সিরিয়াল ক খ গ ঘ সামান থেকে দৌড়ে আসতে।
আর আজকে কিন্তু আগে কোনো রকম অ্যানাউন্সমেন্টও করে নাই,
হ্যাঁ, অ্যানাউন্স করবে কিভাবে, যে ডিসপ্লেতে দেখা যায় জামালপুর এক্সপ্রেস, ওরা তো জামালপুর এক্সপ্রেসে অ্যানাউন্স করছে, গাড়ি আসছে পরে ওরা বুঝতে পারছে যে এটা জয়ন্তিকা এক্সপ্রেস। এটা আসলে যাত্রীদের জন্য খুবই ভোগান্তি।
যাত্রীদের জন্য খুবই ভোগান্তিকর।
অনেকেই যেমন আমরা কিছু শিক্ষিত হওয়ার কারণে বুঝছি, অনেকে হয়তো বা বুঝে নাই, বুঝতে পারে নাই, তো অনেকে গাড়ি মিস করতে পারে।
আচ্ছা, যাই হোক, ট্রেন যেটা হচ্ছে কোনো অ্যানাউন্সমেন্ট করে নাই, হুট করে চলে আসে। সো সেই জন্য একটু দূর দিয়ে আসতে হলো। এবং আমার যে বগি নাম্বারটা ছিল, অর্থাৎ কোচটা ছিল, সেই কোচটা হচ্ছে কোথায় ছিল আমি জানতাম না। সো আমি ছিলাম হচ্ছে একদম ওই মাথায়, বাট আমার বগি ছিল এই মাথায়। সো ফাইনালি ট্রেনে উঠতে পারলাম, এখন যাওয়া যাক। আর
এবার ট্রেনটি আস্তে আস্তে চলতে শুরু করলো এবং আমার যাত্রাটি শুরু হয়ে গেল। ইতিমধ্যে আমরা ঢাকা ক্রস করে ফেলেছি, আমরা চলে এসেছি মোটামুটি টঙ্গী রেল স্টেশনের কাছাকাছি। অল্প কিছুক্ষণ পরে আমরা টঙ্গী রেল স্টেশন প্রবেশ করব।
এর মধ্যে কিন্তু আমরা অলরেডি গাজীপুর জেলা শেষ করে নরসিংদীতে প্রবেশ করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ।
আমরা নরসিংদী রেলওয়ে স্টেশন চলে এলাম। আর ঢাকা থেকে নরসিংদীর দূরত্ব হচ্ছে 45 থেকে 50 কিলোমিটার এবং এই দূরত্ব ট্রেন আসতে সময় লাগে 40 থেকে 45 মিনিট।
আমি বাংলাদেশের বিভিন্ন রুটে ট্রেনে ভ্রমণ করেছি, তার মধ্যে আমার কাছে সবচেয়ে বেস্ট রেলওয়ে জার্নি মনে হচ্ছে ঢাকা টু সিলেট, কারণ হচ্ছে রাস্তার দুপাশের দৃশ্য।
এই যে টিটি সাহেব হচ্ছে টিকিট চেক করতেছে।
করছি যারা টিকিট করে ট্রেনে ভ্রমণ করছেন, আলহামদুলিল্লাহ আপনারা যারা নিজ নিজ সিটে বসে আছেন, জানলার আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনাদের একটু স্মরণ করে দেওয়ার জন্য, বিশেষ করে জানলার পাশে জানলা খোলা অবস্থা যারা মোবাইল ব্যবহার করছেন, আপনারা জানলার পাশের সিটে যারা মোবাইল ব্যবহার করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছে, মোবাইল ব্যবহার আপনারা করবেন না জানলা খোলা অবস্থায়। যদি মোবাইল একান্ত প্রয়োজনে করতেই হয়, সেই ক্ষেত্রে জানলা বন্ধ করে আপনারা মোবাইল ব্যবহার করবেন। বিশেষ করে চলন্ত অবস্থায় কোনো দরজা খোলা রাখা যাবে না। আপনারা অপরিচিত লোকের কাছ থেকে কোনো ধরনের লেনদেন বা কোনো সম্পর্ক থেকে বিরত থাকবেন। মাহে রমজান মাস পবিত্র মাস, আমরা মুসলমান যারা আছি ইনশাআল্লাহ আমরা এই পবিত্রতা রক্ষা করব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। সত্যি আরেকটি বিষয় হলো, ট্রেনে টিকিট করে ট্রেনে সবসময় ভ্রমণ করবেন।
আমিন।
এই সম্পদ আপনার আমার সকলের এবং রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। আমাদের প্রতিটা গাড়িতেই আমাদের দায়িত্বরত ব্যক্তিরা আছেন, যে কোনো সমস্যা আপনারা ফিল করলে, অনুভব করলে আপনারা তাদের সহযোগিতা এবং পরামর্শ নিতে পারবেন। যেখানে ট্রেন থামবে যে স্টেশনে আগে নামতে দিবেন, তারপরে উঠবেন। আপনাদের মালামাল নিজ দায়িত্বে আপনারা খেয়াল রাখবেন। আপনাদের যাত্রা সুন্দর হোক এবং আপনারা নিজ নিজ জায়গা সুন্দরভাবে পৌঁছেন। আল্লাহর কাছে সেই প্রত্যাশাই।
আমরা এখন প্রবেশ করলাম ভৈরব রেলওয়ে স্টেশন এবং ভৈরব রেলওয়ে স্টেশনের ঢাকা থেকে দূরত্ব হচ্ছে 77 কিলোমিটার এবং এইটি হচ্ছে ঢাকা বিভাগের সর্বশেষ স্টেশন। তারপরে কিন্তু আমরা চিটাগাং ডিভিশনে ঢুকে যাব। আমরা এবার প্রবেশ করলাম ভৈরব রেলওয়ে সেতুতে। এই সেতুটি কিন্তু চিটাগাং ডিভিশন এবং ঢাকা ডিভিশনকে পার্থক্য করে দিয়েছে এবং এই ব্রিজটি 1945 সালে প্রথম নির্মাণ কাজ শুরু করা হয় এবং 1937 সালের 2 নভেম্বর প্রথম উদ্বোধন করা হয়।
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আশুগঞ্জ স্টেশনে পৌঁছাবো। আপনারা যারা আশুগঞ্জ স্টেশনে অবতরণ করবেন, মেহেরবানি করে আপনাদের মালপত্র গুছিয়ে নিন। নামার সময়
আমরা এবার চলে এলাম আশুগঞ্জ রেলওয়ে স্টেশন এবং ঢাকা থেকে এই ট্রেনটি 80 কিলোমিটার অতিক্রম করে এই স্টেশনে চলে এলো এবং এই স্টেশনে ট্রেনটি দাঁড়াবে 2 মিনিটের জন্য। এবং ট্রেনটি 12টা 57 আসার কথা ছিল, কিন্তু এই ট্রেনটি 16 মিনিট লেটে চলছে। আমরা এবার চলে এলাম ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন। এটি হচ্ছে আমাদের যাত্রাপথের তৃতীয় যাত্রা বিরতি এবং এই স্টেশনে ট্রেনটি দাঁড়াবে 4 মিনিটের জন্য। পাশে হচ্ছে তিতাস কমিউটার ট্রেনটি দাঁড়ানো আছে। এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা প্রতিদিন আসা এবং যাওয়া করে। সো আপনারা ট্রেনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা আজমপুর রেল স্টেশন এসে পৌঁছাইলাম। এটি হচ্ছে আমাদের যাত্রাপথের পঞ্চম যাত্রা বিরতি। এই স্টেশনে ট্রেনটি দাঁড়াবে 3 মিনিটের জন্য এবং একই সাথে আমরা 100 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করলাম। আমরা বর্তমানে ইন্ডিয়ার খুব কাছে দিয়ে যাচ্ছি। এখান থেকে 1 কিলোমিটার দূরে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার এবং খুব পাশেই হচ্ছে মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট আগরতলা। আমরা খালি চোখে দেখতে পাচ্ছি, বাট ক্যামেরার থেকে দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, আমরা এবার চলে এলাম মুকুন্দপুর, যেটি হচ্ছে চিটাগাং ডিভিশনের সর্বশেষ রেলওয়ে স্টেশন এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার শেষ স্টেশন। তারপরে কিন্তু আমরা সিলেট বিভাগে প্রবেশ করব। এবং পরবর্তী রেল স্টেশনের নাম হচ্ছে হরষপুর, যেটি হচ্ছে হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলায় অবস্থিত।
আমরা এবার চলে এলাম হরষপুর রেল স্টেশন, যেটি হচ্ছে সিলেট বিভাগের মধ্যে পড়েছে এবং হবিগঞ্জ জেলায়। আর এই রেল স্টেশনটা কিন্তু ঐতিহাসিক, এটা 1896 সালে কিন্তু তৈরি করা হয়। সো এটা প্রাচীন একটা রেল স্টেশন এবং আমরা ঢাকা থেকে 180 কিলোমিটার অতিক্রম করলাম। এবং আমরা এবার চলে এলাম মনতলা। নামটা দেখতে শুনতে অনেক ভালো লাগতেছে। আর সুন্দর একটি স্টেশনের নাম হচ্ছে মনতলা। সো এটি হচ্ছে আমাদের 6তম স্টপেজ, আর এই স্টেশনে ট্রেনটি দাঁড়াবে 2 মিনিটের জন্য।
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা নোয়াপাড়া স্টেশনে পৌঁছাবো। আপনারা যারা নোয়াপাড়া স্টেশনে অবতরণ করবেন, মেহেরবানি করে আপনাদের মালপত্র গুছিয়ে নিন। নামার সময় সতর্কতার সঙ্গে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের সময় কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন। যেখানে থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমরা আশা করব নিরাপদ ও নির্ভরযোগ্য ভ্রমণ মাধ্যম হিসেবে পরবর্তী যাত্রায়ও বাংলাদেশ রেলওয়েকেই বেছে নেবেন।
আমরা এখন চা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি, বাট এখন যেহেতু বৃষ্টি হয় নাই, চা বাগানের আসল সৌন্দর্যটা আসলে এখনো ফুটে ওঠে নাই। হয়তো যখন কিছুদিন পরে বৃষ্টি হবে তখন আমাদের চা বাগানগুলো অনেক প্রাণবন্ত এবং সবগুলা সবুজে অরণ্য হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আমার জয়ন্তিকা এক্সপ্রেসের জার্নি শেষ হলো। তো জার্নিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি এখন চলে এসেছি শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন। তো আশা করি সম্পূর্ণ জার্নিটি আপনাদের ভালো লাগে। তো আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।